বাম গণতান্ত্রিক আন্দোলনে নারী নেত্রী প্রয়াত লিপিকা চৌধুরীর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এক স্মৃতিচারণ সভার আয়োজন করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সদর বিভাগীয় কমিটি। আগরতলা মেলামারস্থিত নারী সমিতি রাজ্য কার্যালয়ে অনুষ্ঠিত এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব। সভায় উপস্থিত নেতৃত্ব প্রয়াত লিপিকা চৌধুরী জীবনে বিভিন্ন দিক তুলে ধরে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান।
নানান জটিল রোগে আক্রান্ত হয়ে গত এগারোই সেপ্টেম্বর জীবনযুদ্ধে হেরে গিয়ে অজানা দেশে পাড়ি দেন রাজ্যের বাম গণতান্ত্রিক আন্দোলনের নারী নেত্রী লিপিকা চৌধুরী। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার আগরতলা মেলা মার্সিত সংগঠনের রাজ্য কার্যালয়ে এক স্মৃতিচারণ সভার আয়োজন করে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির সদর বিভাগীয় কমিটি। এদিনের এই স্মৃতিচারণ সভায় উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব রমা দাস, নারী সমিতির রাজ্য সম্পাদিকা স্বপ্না মজুমদার, কৃষ্ণা মজুমদার, সংগঠনের সদর বিভাগীয় কমিটির সম্পাদিকা মিতালি ভট্টাচার্য প্রমুখ। স্মরণসভা শুরুতে প্রয়াত লিপিকা চৌধুরী প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান উপস্থিত নারী নেত্রীরা। পরে স্মরণ সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রয়াত লিপিকা চৌধুরী জীবনে বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন উপস্থিত নেতৃত্ব।
আরএসএস পরিচালিত বিজেপির নেতৃত্ব যখন রাজ্য সরকারের ক্ষমতায় আসে, তখন গোটা রাজ্য জুড়ে যে সন্ত্রাসের আবহাওয়া, তাতে কিন্তু লিপিকা চৌধুরীর মতো কর্মীকে ঘরে ধরে রাখতে পারেনি। আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে আঠারো সালের পরে অনেক নেতৃস্থানীয় কমরেড, আমি কাউকে দোষারোপ করছি না, অনেক নেতৃস্থানীয় কমরেড ঘর থেকে বেরোতে ভয় পায়। আমার বাড়ির সামনে বিজেপির অফিস, আমার পাশের বাড়িতে বিজেপি কর্মী মণ্ডলের বাড়ি, আমার বাড়ি থেকে বেরোলেই কতগুলো ছেলে সেখানে আড্ডা মারে, সব বিজেপি। এই অবস্থা, আমার বেরোনোটা কঠিন, আসতেন না। আমরা দেখেছি মিটিংয়ে আসলেও ক্যামেরাম্যান যখন ছবি তুলতেন, ছবিটাকে অ্যাভয়েড করতে চাইতেন, মানে ছবি যাতে না আসে পত্রপত্রিকায় বা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ্যে যাতে কোনো ছবি না আসে, সেটাকে তিনি এড়াতে চেষ্টা করতেন।
Bureau report, search India T N N.